মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর শত বাধা তবু সেখানেই বাধা আমাদের অন্তর। মুসলমানের প্রথম কিবলা তৃতীয় তীর্থ ঘর শত বাধা তবু সেখানেই বাধায় আমাদের অন্তর। দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে, দুই শত কোটি মুমিনের প্রাণ এখানে আজান হাকে। এসে গেছে দিন করব স্বাধীন পরাধীন আকসাকে। বোমা বন্দুক খঞ্জর খুনে আল আকসার রক্ত উঠোনে এসেছে নতুন দিন। জাগো হে মুসলিমি, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন। দুপা নেই তবু বসে নেই হুইল চেয়ারে ও প্যারাশুটে, পরাশক্তির বুহ ভেঙে চড়ে ইমানি সেনারা ছুটে। এতদিন যারা আঘাতে আঘাতে জীবন নিয়েছে লুটে, প্রতিঘাতে তার মৃত্যুর ভিড়ে শহীদেরা জেগে ওঠে। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার। আকাশে বাতাসে শ্বাসে নিঃশ্বাসে শিশুদের চিৎকার, মা বোনের হাহাকার, মা বোনের হাহাকার। হাজারো ফুলের স্বপ্ন সুরভি চলে পড়ে ছারখার। সহে না সহে না আর, সহে না সহে না আর। এসো রক্ত বারুদ একাকার করে অত্যাচারীর টুটি চেপে ধরে করে যাব সুধুরি। জাগো হে মুসলিমি, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন। ঘুমিয়ে পড়েছে আয়রন ডোম, ঝিমিয়ে পড়েছে মাটি, গুড়িয়ে দিয়েছে ইমানি সেনারা শত্রুর সেনা ঘাঁটি। শত শহীদের রক্তের স্রোতে যে জমিন হলো খাঁটি, সে জমিন তলে চলে দলে দলে সেনানীরা অকপটে। মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর কাপে প্রাণ, খেপেছে মাজলুমান। মৃত্যু গুহার পরতে পরতে শত্রুর কাপে প্রাণ, খেপেছে মজলুমান, খেপেছে মজলুমান। ঘৃণ্য জালিম পিশাচের বুকে সজোরে আঘাত হান, ভেঙে যাবে জিন্দান, ভেঙে যাবে জিন্দান।
মহাযুদ্ধের তোল তোল রব জাগো আফ্রিকা তুর্কি আরব বেজে গেছে আজ বীর। জাগো হে মুসলিমি, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন। পরাশক্তির ভিন্ন হিসাব, ওরা তো স্বার্থপর, তলে তলে করে ওরা আমাদের রক্তের দাম দর। চূর্ণ ভস্য পিষ্ট জীবন সে তো শুধু আমাদেরই আমাদেরই হাতে যুগান্তরের ইতিহাস যাবে ঘটে। বহু রক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়ে তীর, লক্ষ্য ছেড়ো না বীর। বহু রক্তের সাগর পেরিয়ে জয়তরি ভিড়ে তীর, লক্ষ্য ছেড়ো না বীর, লক্ষ্য ছেড়ো না বীর। জামানার রণে রক্ত বদনে কাফেলায় মেহেদি, দাঁড়াবে উচ্চ শির, দাঁড়াবে উচ্চ শির। শত্রু জাহাজ সাগরে ভাসুক, বিপদে আসুক কি বানায় আসুক রাশিয়া আরব চীন। জাগো হে মুসলিমি, শোনো শোনা যায় ডাকছে তোমায় আহত ফিলিস্তিন। ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন, ডাকছে ফিলিস্তিন শোনো ওই ডাকছে ফিলিস্তিন।